আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি যে বর্তমানে আগামীকাল শুক্রবার IT valley থেকে ল্যাপটপ পারচেস করলে কিরকম দামি দামি গিফট আইটেম আপনারা পাবেন। সেখানে আইফোন থার্টিন প্রো ম্যাক্স ছিল, রেফ্রিজারেটর যেটা ওয়ালটনের একটা ফ্রিজ যেটা ছিল, পাশাপাশি বিভিন্ন কম্বো প্যাক এবং কম্বো প্যাকের সাথে ক্যাশব্যাক অফার, ভ্যারাইটিস রকমের অফার দিয়ে বর্তমানে আপনারা IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। তো আমরা গতকালের ভিডিওতে বলেছিলাম আমরা এখান থেকে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তো তারই ধারাবাহিকতায় আমরা চলে এসেছি এখানে। বিশেষ করে আমাদের কাছে মাইক্রোসফট সারফেসের বিপুল পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে দুই চার পাঁচটা দেখে আপনারা একটা সারফেস কালেক্ট করতে পারেন, সেই পরিমাণ স্টক আমাদের এই শপে অ্যাভেলেবেল আছে। আমার হাতেরটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, যেটা কোর I ফাইভের ten generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা ল্যাপটপ আমাদেরগুলো হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, মোটামুটি বাছাই করা ল্যাপটপ। আমাদের কাছে কালার করা, সার্ভিস করা, ল্যাপটপগুলো খোলা হয়েছে, স্ক্রিন চেঞ্জ করা হয়েছে অথবা ভিতরের ব্যাটারিটা বুস্ট করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। যেগুলো পাবেন সবগুলোই হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের কোনো রিপেয়ার বা কালার করা হয় নাই। তো Surface laptop three, core i ফাইভের টেন জেন, এইট দুইশো ছাপ্পান্ন, ফোর জিবি হচ্ছে ইন্টেলের share graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy type display, ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। তার পাশাপাশি এখানে যদি আরেকটা ভেরিয়েন্ট দেখি, Surface laptop three, core i seven ten generation processor, বত্রিশ G B RAM, one T B S S D, যেটা fifteen point four inch touch screen, two K রেজুলেশনের display, এটাও স্টকে অ্যাভেলেবেল আছে। এর পাশাপাশি যদি একটু অ্যানাদার মডেল আমরা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে Surface laptop three, fully metal build, core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটাই অ্যাভেলেবেল আছে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Surface laptop two, core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, আট জিবি ইন্টেলের share graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. এটার প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। মোটামুটি এমন পরিমাণ সারফেস স্টকে অ্যাভেলেবেল আছে, দুই চার পাঁচটা দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। এখানে Surface laptop five, Surface laptop four, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে এবং সারফেসের কিন্তু এখানেও স্টক রাখা আছে, আমাদের রাখার জায়গা নাই বিধায় আমরা এখানে রেখে দিচ্ছি। আপনারা শপে ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। আমরা যদি নেক্সট কালেকশনে যাই, এখানে একদম প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এইচপি স্পেকট্রা সিক্সটিন মডেলের ল্যাপটপ, যেটা hundred percent brand new open box, Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, sixteen inch touch screen, three K রেজুলেশনের display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এরকম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে দুই চারটা কোয়ান্টিটি দেখে আপনারা কালেক্ট করতে পারবেন এবং এই স্পেকট্রার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা যদি নেক্সটে একটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে H P ZBook Firefly fourteen G nine, Core i seven twelve generation processor, যেটা হচ্ছে এইচ ক্যাটাগরির, সাথে থাকবে ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সিল প্যাক অবস্থায় এটার প্রাইস থাকবে এক লক্ষ আশি হাজার টাকার একটু কম বেশি। আমাদের কাছে জাস্ট ওপেন বক্স আকারে পারচেস করতে পারবেন মাত্র ninety five thousand five hundred টাকা। এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। H P Pavilion fourteen, Core i ফাইভের twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, sixty eight thousand five hundred. Colour variant আছে। Pavilion fourteen X three sixty degree, এটা কোর I ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের পাঁচশো বারো G B S S D, eighty eight thousand five hundred টাকা। সিলপ্যাক অবস্থায় এক লক্ষ আঠারো হাজার টাকার একটু কম বেশি প্রাইস হবে। Envy thirteen X three sixty degree, Core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, পাঁচশো বারো G B S S D, eight G B RAM, three sixty degree rotate, এটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred. এটাও সিলপ্যাক অবস্থায় এক লক্ষ আঠারো হাজার টাকা। দুই লাখ টাকার ল্যাপটপ পাচ্ছেন মাত্র eighty eight thousand five hundred. এটা হচ্ছে eight four five G ten, Ryzen seven seven thousand series processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ডিফারেন্ট। আপনারা যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করেন না কেন, প্রত্যেকটা ল্যাপটপে পাবেন পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সেখানে আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার রিজনটা হচ্ছে আমরা কোনো কোনো ধরনের কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরে ব্যাটারি বুস্ট করা, স্ক্রিনের পেপার চেঞ্জ করা, এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না, যার জন্য বাজারের প্রাইসের সাথেও প্রাইস ম্যাচিং নাও হতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। এখানে ডেলের এক্সপিএস ক্যাটাগরির কিছু ল্যাপটপ রাখা আছে। X P S thirteen, Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এফএইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, পারচেস করতে পারবেন এইটটি ফাইভ থাউজেন্ড। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এখানে আরো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আছে, যেটা ডেলের ল্যাটিটিউড সিরিজের X three sixty degree, Core i seven twelve generation, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, টু কে রেজুলেশনের OLED display, three sixty degree মোডে কনভার্ট করে ট্যাব ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সিলপ্যাক অবস্থায় তিন লক্ষ পাঁচ হাজার টাকা প্রাইস আছে।
এখানে এক্সপিএস থার্টিন প্লাস, এটা core i seven twelve gen, এটা একটা ওলেড ডিসপ্লে, কিবোর্ড পার্টটা হচ্ছে হাইড করা আছে, যেটাকে বলে ট্র্যাক প্যাড, টাচ বার সহকারে। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সিলপ্যাক অবস্থায়। এটারও প্রাইস তিন লাখ টাকার আশেপাশে হবে। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অত্যন্ত যত্ন সহকারে কালেক্ট করার চেষ্টা করি। তিন লাখ টাকার আরো একটা ল্যাপটপ আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। Dragon fly G four, core i seven thirteen generation, ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। আমরা একটু মিনিমাম প্রাইজে আপনাদেরকে ল্যাপটপ দেখাই। এখানে লেনোভো থিঙ্কপ্যাডের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আমরা একটা খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four seven zero, just লুকিংটা দেখেন। কোর I five এর six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পঁচিশ হাজার পাঁচশো। বর্তমানে IT valley শপে কিন্তু অফার চলতেছে, সেটা হচ্ছে আমাদের বর্তমানে যে কোনো ল্যাপটপের প্রাইস থেকে এক হাজার টাকা কাস্টমারকে ডিসকাউন্ট দিব। সেটা হচ্ছে বিজয় দিবস উপলক্ষে আমরা যে প্রাইসটা এখানে বলবো সেই প্রাইস থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। এটা ডিসেম্বর অথবা বিজয় দিবস উপলক্ষে। T fourteen S Ryzen five pro four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এখানে র্যামটা হচ্ছে বত্রিশশো বাসের একদম সর্বোচ্চ স্পিড বা ক্যাপাসিটির র্যাম। পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো। মোটামুটি আমাদের কাছে থিঙ্কপ্যাডের প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা সব ভিজিট করে দুই চার পাঁচটা দেখে কালেক্ট করে নিতে পারবেন। এখানেও বেশ কিছু থিঙ্কপ্যাড রাখা আছে। আমি একদম মিনিমাম প্রাইজে একটা ল্যাপটপ দেখাই। এখানে ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো, আমরা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Intel Pentium silver quad core processor, যেটা ফোর জিবি র্যাম, ডিডিআর ফোর এর চব্বিশশো বাসের একশো আঠাশ জিবি এসএসডি, বারো হাজার পাঁচশো, four core four thread, total ছয় এমবি ক্যাশের প্রসেসর। এখানে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা একটু গিফট আইটেম দেখে আসি। এখানে তো অনেকগুলো ল্যাপটপ দেখলাম, এছাড়াও কিন্তু মাইক্রোসফট সারফেসের প্রো কালেকশন পাশাপাশি অনেকগুলো ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। চলুন আমরা একটু গিফট আইটেম দেখে আসি। যেহেতু ফ্রাইডে উপলক্ষে আমরা আপনাদের স্পেশাল গিফট দিয়ে থাকি, তো স্পেশাল গিফটটা একটু দেখে আসি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমরা আগেই আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে আমাদের বর্তমানে শুক্রবার ল্যাপটপ পারচেস করলে ল্যাপটপের সাথে আপনারা আইফোন থার্টিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি গিফট আকারে পেয়ে যাবেন। তো এই গিফট আইটেম পাওয়ার জন্য কিছু প্রসিডিউর আছে, প্রসিডিউরটা আপনারা শপে এসে জানতে হবে। শপে আসবেন, ল্যাপটপ সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এই গিফট আইটেম সম্পর্কে আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। তারপরে বুঝে শুনে চাইলে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। শুধু আইফোনেই না, এখানে কিন্তু কম্বো প্যাকের কিবোর্ড মাউস এবং এখানে অনেকগুলা ড্যাশবোর্ডস এর ভিতরে আপনার গিফট আইটেম মেনশন করা আছে। এখানে প্রত্যেকটা গিফট আইটেম কিন্তু মেনশন করা আছে, এই গিফট আইটেম গুলো সাথে পাবেন। তার পাশাপাশি পাচ্ছেন এক হাজার টাকা একদম হান্ড্রেড পার্সেন্ট বিজয় দিবস উপলক্ষে ক্যাশব্যাক অফার অথবা ডিসকাউন্ট অফার। এবং তার সাথে কিন্তু এই ওয়ালটনের রেফ্রিজারেটরও আছে। আপনারা শপে এসে, যেহেতু এতগুলো গিফট ভিডিওতে এক্সপ্লেন করা পসিবল না, শপে আসবেন, আপনারা গিফট আইটেম সম্পর্কে জেনে বুঝে ল্যাপটপ সিলেক্ট করে পারচেস করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে হলেও সেম ফ্যাসিলিটিস, আর শপে আসলেও সেম ফ্যাসিলিটিস। তবে কুরিয়ারের মাধ্যমে যারা পারচেস করতে চান তারা হয়তো ড্যাশবোর্ডটা আপনারা অফার পাবেন না, সেটার জন্য আপনারা আমাদেরকে ফোন দিবেন, তার জন্য প্রসেস ডিফারেন্ট আছে। চলুন ভিউয়ার্স, আমরা অ্যানাদার কিছু ল্যাপটপ দেখে আসি। ভিউয়ার্স, এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, যেটা হচ্ছে H P Elite X two G four. যারা ডিটাচ বা অ্যাটাচেবল টাইপের ল্যাপটপ চান, এখানে হচ্ছে কোর I seven এর eight generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display. খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিবে। কোয়ান্টিটি ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন। প্রাইসটা পড়বে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। Eight four zero G seven, eight four five G seven, এখানে eight four zero G seven, Core i seven, Core i five, eight four five G seven যেটা Ryzen seven, Ryzen five, eight four zero G eight, Core i seven, Core i five, সবগুলো ভেরিয়েন্ট এখানে রাখা আছে। একদম মিনিমাম প্রাইস থেকে হাই প্রাইসে মোটামুটি খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে brand new open box H P fifteen, Ryzen five seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের পাঁচশো বারো G B S S D, sixty thousand five hundred টাকা। Just brand new open box, not a single use. একটা মিনিমাম প্রাইজে ল্যাপটপ দেখাবো, মেড ইন টোকিও বা made in Japan, H P Elite Book Folio, Core M three six generation, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এখানে আমরা কিছু ম্যাকবুক দেখে আসি। প্রচুর পরিমাণে কিন্তু ম্যাকবুকের কালেকশন আছে আমাদের স্টকে। ডেলের এক্সপিএস কালেকশন, এক্সপিএস এর একটা three sixty degree convertible laptop চলে এসছে। এটা হচ্ছে X P S thirteen X three sixty degree, Core i seven seven generation processor, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, আট জিবি ইন্টেলের share graphics, thirteen point three inch three K রেজুলেশনের display, যেটা থ্রি পয়েন্ট এইট কে আর কি। এক্স থ্রি সিক্সটি ডিগ্রি মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা একদম সুপার স্লিম। প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। প্রিভিয়াস প্রাইস ছিল সাতান্ন হাজার পাঁচশো টাকা। শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। এখানে প্রচুর পরিমাণে ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো এবং এগুলো হচ্ছে বিভিন্ন সালের বা বিভিন্ন মডেলের অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি প্রচুর পরিমাণে ল্যাপটপের কালেকশন সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে iPhone thirteen pro max, refrigerator, Walton ব্র্যান্ডের গিফট সহ বেশ কিছু গিফট আইটেম অ্যাভেলেবেল আছে। আর এই গিফট আইটেমগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত চেঞ্জ করি। আগামীকাল কি গিফট পাবেন সেটা অবশ্যই আমাদের আজকের ভিডিওতে একদিন আগে থেকে আমরা বলে থাকি। সো আমাদের ঘোষণা অনুযায়ী কিন্তু আপনারা গিফট আইটেম পাবেন। যেহেতু এখানে দামি দামি গিফট আইটেম আছে, প্রসিডিউর আছে, অবশ্যই আগে প্রসিডিউর জেনে তারপরে চাইলে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।